গাড়ি আর ওই মেয়েটারে নিয়া তো চলে গেছে।
কিরে বাইক কই, গাড়ি কই?
ইনায়া পাশ থেকে চিৎকার দিয়ে বলে ওঠে, ফাহাদ নিধিকে নিয়ে কই যাবে? জায়ান বিরক্ত হয়ে ইনায়ার দিকে তাকায়। এইটুকু কথা শুনেই তার রিয়াকশন দেখার মতো হয়েছে। জায়ান ফাহাদের ফোনে কল করলেও ফোন রিসিভ হয় না। জায়ান রেগে যায় ফাহাদের উপর।
কি একটা অবস্থা, আমি অফিসে যাব কি করে?
ভাই খবর দিছি, গাড়ি মনে হয় একটু পরেই চলে আসব।
বলে ওঠে একজন। জায়ান ছেলেগুলোকে যেতে বলে। সব কয়টা জিপে চড়ে পার্টি অফিসের দিকে যায়। ইনায়া এবার ক্ষিপ্ত গলায় গটগট করে জিজ্ঞেস করে, আশ্চর্য তো, কই নিয়ে যাবে ফাহাদ ভাই নিধিকে?
আমি কি করে বলবো? তুমি যেখানে ছিলে আমি সেখানেই ছিলাম। এত প্রশ্ন না করে চলো আমার সাথে।
দাঁতে দাঁত পিষে জবাব দেয় জায়ান। ইনায়া সাদা চাদরটা ভালো মতো গায়ে জড়িয়ে সামনে হাঁটা শুরু করে। জায়ানের রাগে কপালের রগ ফুলে ওঠে। ক্ষিপ্ত গতিতে এগিয়ে গিয়ে ইনায়ার সামনে দাঁড়ায় জায়ান।
লিসেন, আমি এক কথা বারবার বলতে পছন্দ করি না। তুমি আমাকে ইগনোর করছো, এক্ষুনি আমার সাথে চলো।
আপনিও শুনুন, আমি আপনার সাথে কোথাও যাচ্ছি না। আমি এখন ক্যাম্পাসে যাব, আর আপনার ভাইকে বলুন নিধিকে নিয়ে আসতে। জায়ান পাঞ্জাবির হাতা গুটিয়ে ডানে বামে তাকায়, তারপর ইনায়ার চোখের দিকে তাকিয়ে নিচু স্বরে বলে ওঠে,
তুমি যদি কথা না শোনো তাহলে তোমাকে কোলে তুলে নেবে কিন্তু।
খাটাস একটা, আমি ভুলেও যাব না। জায়ান এবার নিচু হাতেই ইনায়ার আসনে ভেঙে রাস্তার মধ্যে বসে পড়ে। জায়ান বিস্ময়কর দৃষ্টি দিয়ে ইনায়ার দিকে তাকায়। এটা কেমন বাচ্চামো স্বভাব? আপনি যদি আবার আমার সাথে এমন করেন তাহলে আমি রাস্তায় শুয়ে যাব। জায়ান এবার বিস্ময়ের সাথে রাগেও প্রচুর।
বেয়াদব মেয়ে, ওটা বলছে, না হলে থাপ্পড় মারবো একটা। সিনকেট করো না ইনিয়াম।
সিন ক্রিয়েট আমি না, আপনি করছেন, যেতে দেন আমাকে। জায়ান এবার আকাশচুম্বী রাগ নিয়ে মেনে নেয় ইনায়ার কথা। ইনায়া বসা থেকে উঠে দাঁড়িয়ে কাপড় ছেড়ে সামনে হাঁটে। জায়ান পেছন থেকে বলে,
যতক্ষণ না ক্যাম্পাসে ঢুকছম আমি তোমার পিছন পিছন আসবো।
ইনায়া কিছু বলে না, সে দ্রুত সম্ভব পা চালায়। সকাল হওয়ার দরুন রাস্তায় লোকের আনাগোনাও কম। জায়ান ইনায়ার দুহাত পেছনের পকেটে হাত দিয়ে হাঁটছে। কেউই কোনো কথা বলেনি একবারের জন্যেও। কিছুদূর একটা গলির মাঝখানে যেতেই হঠাৎ একটা গুলির শব্দে ইনায়ার কানে ধরে বসে পড়ে। কয়েক সেকেন্ড বাদে ইনায়া উঠে দাঁড়িয়ে চটজলদি পেছনে ফিরতেই থমকে যায়। জায়ান হাঁটু গেড়ে বসে আছে। রক্তে ফোয়ারা হয়ে গেছে তার ডান কাঁধের একটু নিচের দিকে। জায়ান জায়গাটা চেপে ধরার চেষ্টা করে, রক্তিম চোখে আশেপাশে তাকাচ্ছে। ইনায়া কিছুক্ষণ ভয় পেয়ে থাকলেও আচমকা পা সচল হই তার। সে জায়ানের পাশে হাঁটু গেড়ে বসে। আপনি ঠিক আছেন তো? কিভাবে হলো এটা? কে করলো এটা? ইনায়ার এতগুলো প্রশ্নে জায়ান রক্তিম চোখে তার দিকে তাকায়। ইনায়া আঁতকে ওঠে প্রায়। জায়ানের সুন্দর মুখশ্রী টুকটুকে লাল হয়ে আছে, কষ্টের ছাপ স্পষ্ট।
ইনায়া গায়ের চাদরটা দিয়ে জায়ানের কাঁধের দিকটা বেঁধে দেয়। প্রচুর রক্তক্ষরণ হচ্ছে। ইনায়া আশে পাশে তাকিয়ে কোনো যানবাহন আর লোক দেখতে পায় না। যাও দু একটা রিক্সা আসলেও তার জায়ানের অবস্থা দেখে চলে যাচ্ছে। জায়ান চেষ্টা করে সোজা হয়ে বসে। পকেট থেকে ফোন বের করে ফাহাদকে কল করে, কিন্তু এবারও ফোন রিসিভ করে না। কয়েকবার দেবার পর একই ঘটনা। জায়ান এবার রেগে গিয়ে ভয়ঙ্কর রকম একটা বিশ্রী গালি দিয়ে বসল। ইনায়ার কান ঝাঁঝা করে উঠল। অন্য সময় হলে সে জায়ানকে কথা শোনাতো, কিন্তু এখন পরিস্থিতি অন্যরকম। হঠাৎ জায়ান ইনায়ার হাত ধরে রাস্তায় শুয়ে পড়ে। তাদের উপর দিয়েই একটা গুলি গিয়ে পাশের দোকানের দেওয়ালে লাগে। জায়ান গুলি যেদিকে ছোড়া হয়েছে সেদিকে তাকায়, দেখতে পায় সেখানে প্রচুর ঝোপঝাড়।
শালাম, সামনাসামনি গুলি চালাবার সাহস থাকে না, আবার রিভলভার হাতে নেস।
জোরে বলে কোমর থেকে বাঁহাতে রিভলভার বের করে জায়ান। ইনায়া তা দেখে ভ্রুকুটি কুঞ্চন করে। আপনি এই অবস্থায় গোলাগুলি করবেন? আপনি মানুষও বটে, ভাঙবেন তবুও মচকাবেন না।
মরতে চাও?
কি বলেন, মরতে চাইবো কেন?
তাহলে আমাকে উঠতে সাহায্য করো, এখান থেকে সত্য হবে, না হলে দুজনে মারা পড়ব।
ইনায়া জায়ানকে উঠতে সাহায্য করে। জায়ান এখনো শক্ত আছে অনেকটা, ইনায়া ভাবছে সে হলে তো এতক্ষণে অক্কা পেত। একটা দোকানের পেছনে বসায় জায়ানকে ইনায়া। জায়ান নিজের দলের একজনকে ফোন দেয়। রিসিভ হতেই ক্লান্ত ভঙ্গিতে বলে ওঠে।
খলিলের লোক গুলি চালাইছে, জলদি বাজারে গুলিতে চলে আয় এক্ষুনি।
কথাটা বলতেই হাত থেকে ফোনটা ঢলে পড়ে জায়ানের পুরো শরীর অবশ হয়ে আসছে প্রায়। ইনায়া ব্যাগ থেকে পানির বোতল বের করে জায়ানের মাথায় ঢালে। পার্কের একটা বেঞ্চে বসে আছে ঈশান। বসে বসে গেমস খেলছে ঈশান, আবার অপেক্ষা করছে একজনের জন্য। অফিস টাইমের আগেই এখানে এসেছে আজ। ফর্মাল পোশাকের বেশেই হাজির সে। ঘড়িতে সময় দেখে ঈশান কাঙ্ক্ষিত মানুষটির আসার অপেক্ষা যেন বাড়তে থাকে। হঠাৎ হাই হিলের আওয়াজে সামনে তাকায় ঈশান। ঘামযুক্ত মুখে মিষ্টি একটা হাসি দিয়ে দাঁড়িয়ে আছে তিথি। ঈশান কোনো রা করে না, সে চুপচাপ গেমস খেলতে থাকে। তিথি এবার পাশে বসে ঈশানের বাহু জড়িয়ে ধরে, তারপর জিজ্ঞেস করে।
রাগ হয়েছে সাহেব? সরি, আসতে লেট হয়ে গেল।
আমার রাগ করে কি লাভ, কেউ কি তার ধার ধারে?
ঈশানের মুখে গোমরা কথা শুনে তিথি তেতে বলে ওঠে।
আমি কি এখন চলে যাব?
ঈশান ফোঁস করে একটা নিঃশ্বাস ছেড়ে তিথির দিকে তাকায়। সম্পর্কের দুই বছরে এমনও কখনো হয়নি ঈশান রেগে আছে আর তিথি রাগ ভাঙিয়েছে। তিথি একবার সরি বলেই বিষয় খালাস করে দেয়। এরপরও ঈশান রেগে থাকলে উল্টে তিথিই তাকে ঘাটের জল খাওয়ায়।
এত লেট কেন তিথি? তুমি জানো আমি কতক্ষণ ব্যাপী তোমার জন্য অপেক্ষা করছিলাম, আর একটু পরেই অফিসের জন্য বেরোতে হবে। সপ্তাহে দুইবার দেখা করো, তাতেও লেট কেন?
ঈশানের এত প্রশ্নের জবাব তিথি দিতে পারে না। মুখটা মলিন করে ঈশানের দিকে তাকিয়ে থাকে। ঈশানের এবার মায়া হয়। কণ্ঠ নিচে নামিয়ে শান্ত স্বরে জিজ্ঞেস করে,
কি হয়েছে আমার চিতাবাঘিনীর? মন ভালো নেই?
তিথি ডানে বায়ে মাথা নাড়িয়ে সহমত প্রকাশ করে। ঈশান কিছু বলবে তার আগেই তিথি গতকাল ইনায়ার সাথে যা কিছু করেছে সব ঈশানের সাথে প্রকাশ করে। ঈশান সবকিছু শুনে নিরুত্তর রইল। তিথির কাজটা আসলেই ঠিক হয়নি, তবুও সে ভিতরে ভিতরে অনুতপ্ত হওয়াতে ঈশান খুশি হয়।
আমার কিছুই ভালো লাগছে না ঈশান, খুব খারাপ করেছি আমি ইনায়ের সাথে।
কি নাম বললে?
অকপটে জানতে চাইল ঈশান। তিথি ইনায়ার নামটা বলল। ঈশানের মাথায় হাত, দুয়ে দুয়ে চার মেলায় সে। সে অনেক আগেই তিথির মুখে শুনেছিল জায়ান তাদের এক কাজিনকে তিথির সাথে রাখতে বলেছে। আবার ফাহাদও ইনায়াকে বলেছিল তার বোনের সাথে ইনায়াকে দেবে। এত কিছুর ঈশান কেন খেয়াল করলো না? আবারও ইনায়ার জন্য মনটা খারাপ করে ঈশানের। সে রাগান্বিত হয়ে তিথিকে জিজ্ঞেস করে,
তুমি জানো মেয়েটা কে?
কে জানতে চায় তিথি? ঈশান ঠোঁট নাড়িয়ে বলতে গেলেই তিথির ফোন বেজে ওঠে। তিথি পার্স থেকে ফোন তুলে কানে দিতেই থমকে যায়। কাঁপা গলায় বলে,
আমি আসছি।
ফোনটা রেখে হন্তদন্ত হয়ে বসা থেকে উঠে দাঁড়ায় তিথি।
কোনো সমস্যা?
ভাইয়া হসপিটালে, গুলি লেগেছে, এক্ষুনি যেতে হবে।
চলো, আমি নিয়ে যাচ্ছি।
ঈশান চট জলদি তিথিকে নিয়ে হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেয়। যেতে যেতে তিথি কেঁদে ফেলে। ঈশান নিরুত্তর চুপচাপ তা দেখে শুধু। হাসপাতালের এমার্জেন্সিতে ভর্তি করা হয়েছে জায়ানকে। অনেকটা রক্তক্ষরণের শেষ মুহূর্তে জ্ঞান হারিয়েছিল তার। ফোন দেবার পাঁচ মিনিটের মধ্যেই তার দলের লোকগুলো এসে সেখানে উপস্থিত হয়েছিল। গাড়িতে জায়ানের পাশে বসে ইনায়া তখন ভাবছিল, কি বুঝে মানুষ রাজনীতিতে ঢোকে, শুধু একটা বুলেট, তারপরেই জীবন শেষ। এই জন্যেই সে তার বাবাকে এইসব থেকে সরিয়ে এনেছিল। হাসপাতালের করিডোরে পায়চারি করছে ফাহাদ আর নিজামুল করিম। মিজানুল করিম ফাহাদকে ইচ্ছে মতন ছাড়ছে। মেয়ের হয়ে যদি নিজের ভাইকে সে সেফে রাখতে না পারে তাহলে জনগণের কি নিরাপত্তা দিবে ফাহাদ? অন্য সময় হলে বাবার সাথে ঝগড়া করতো ফাহাদ, কিন্তু আজ অনেকটা চুপসে রয়েছে। সেই সময় নিধির সাথে ফাজলামো করে বাড়িতে না নিয়ে গেলে আজ এই পরিস্থিতি হতো না। মুহূর্তেই প্রেস মিডিয়ার ভরে গেছে হাসপাতালে। অনেক মানুষের ভিড় জমেছে। ইনায়া অতিরিক্ত বিরক্ত হয় এই সবে। পাশেই মিনারা বেগম কাঁদছেন। নিজেকে এত ভেঙে ফেলছেন না তিনি, খুব শক্ত হয়েই রয়েছে। ইনায়া তাকে সান্ত্বনা দেবার মতো কোনো কথা খুঁজে পায় না, কারণ রাজনৈতিক ফ্যামিলি থেকে বিলং করা মানুষগুলোর কাছে এইসব দুধ ভাত। তারা নিজেকে সবসময় সামলাতে জানে। হঠাৎ নিধি তার হাত ধরে বসা থেকে উঠিয়ে অন্য পাশে নিয়ে যায়। আচমকা ইনায়া ভয় পেলেও সামলে নেয়। কই ছিলে নিধি? কতক্ষণ খুঁজলাম তোমাকে।
আর বলো না ভাবি।
ওই বজ্জাত মেয়র আমাকে তার বাড়িতে নিয়ে গিয়েছিল জায়ান ভাইয়ার খবর পেতে, আমাকে ফেলেই চলে এসেছে। এখন বলো, জীবনের প্রথম গোলাগুলির সম্মুখে পড়লে ফিলিংস কেমন?
বিরক্তিতে মুখ কুঁচকালো ইনায়া। এমন আতঙ্কের সময় ফিলিংস আবার কেমন হবে? সে মুখ গোমড়া করে বলে, আর কি, কুকুর বিড়ালেরও দাম আছে রাজনৈতিক মানুষগুলোর থেকে। একটা ট্রিগার চাপ, লাইফ শেষ। ভাবা চাই এইসব। নিধি এবার আপাদমস্তক ইনায়াকে দেখে নেয়। সারা গায়ে রক্তে মাখামাখি, কালো জামা দেখে বোঝা মুশকিল।
ভাবি, হলে চলো কাপড় বদলাবো।
ইনায়া সামনে তাকায়, ডাক্তার ওটি থেকে বেরিয়ে এসেছে। ফাহাদ কথা বলছে তার সাথে। ইনায়া নিধি সেদিকে যেতেই শুনতে পায় ডাক্তার বলছে জায়ান এখন বিপদ মুক্ত, কয়েকদিন সম্পূর্ণ বেডরেস্ট থাকতে হবে। ওটি থেকে বের করে জায়ানকে কেবিনে শিফট করানো হয়েছে। কিছুক্ষণের মধ্যেই জ্ঞান ফিরবে। একজন একজন করে দেখতে যাওয়ার অনুমতি দিয়েছে ডাক্তার। মেজানুল করিম আর মিনারা বেগম গেলেন জায়ানকে দেখতে। ফাহাদ পিছনে ফিরে ইনায়াদের দিকে তাকায়।
সরি ইনায়া, তুমি ঠিক আছো তো?
আমি একদম ঠিক আছি ভাইয়া। আর সরি কেন বলছেন? এতে আপনার কোনো দোষ নেই। আপনার ভাই যদি নেতাগিরি করে শত্রু কামাই করে, আপনার তো দোষের কিছু নয়। ফাহাদ ইনায়ার কথায় ম্লান হাসল। জায়ান গড়ার কারিগর তো সে নিজেই। আজকে কেন জানি বাবার কথা ফাহাদের সঠিক মনে হচ্ছে। ফাহাদের ইনায়ার পিছনে দাঁড়ানো নিধিকে দেখে ভ্রু কুচকালো। এই মেয়ের খপ্পরে পড়ে আজকে তার এই দশা। ফাহাদ ইনায়ার দিকে ফের তাকিয়ে শান্ত স্বরে বলে,
চলো জায়ানকে দেখবে, তুমি না থাকলে আজ কি হতো ভাবতেই শরীর কাটা দিয়ে উঠছে।
ইনায়া মনে মনে হাসে। উল্টে জায়ানই তো তাকে প্রোটেক্ট করেছে। সন্ত্রাসীটার রাগ, সাহস, ধৈর্য সবই আছে। না হলে গুলি খেয়েও মানুষ এত শক্ত কথা বলে, ভাবছে ইনায়া। ইনায়া ফাহাদের সাথে যাবে। তখনই তিথি সেখানে দৌড়ে আসে, আর তার পিছনে ঈশান। ইনায়া আর নিধি ঈশান আর তিথিকে একসাথে দেখে বেশ অবাক হয়। সবচেয়ে বেশি অবাক হয় নিধি। সে তীক্ষ্ণ চোখে ঈশানের দিকে তাকিয়ে থাকে। তিথি হাঁপাতে হাঁপাতে বলে ওঠে,
ছোট ভাইয়া ঠিক আছে তো?
হুম, আপাতত আউট অব ডেঞ্জার, কেবিনে শিফট করানো হয়েছে।
তিথি একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে। ফাহাদের পাশে ইনায়া আর নিধিকে দেখে অবাক হয়। নিধিকে সে চেনে। ঈশানের ফোনে নিধির অসংখ্য ছবি আছে। নিধির সাথে ইনায়ার কি সম্পর্ক ভাবছে তিথি। ঈশান মুচকি হেসে ইনায়ার সামনে দাঁড়ায়।
কেমন আছো তুমি?
ভালো ভাইয়া, বাড়ির সবাই কেমন আছে? অকপটে জানতে চাইল ইনায়া। ঈশান ম্লান হাসল। তার বাড়িতে ঝামেলা লেগেই রয়েছে। ইনায়ার চলে আসাতে যেন সবাই টুটে গেছে।
সবাই ভালো আছে ইনায়া, কিন্তু তোমাকে মিস করছে খুব।
আমি দু একদিন পরে নিধির সাথে যাব বাড়ির সবাইকে দেখতে, হাসি মুখে বলে ইনায়া। তিথি প্রশ্নবিদ্ধ মুখে ঈশানের দিকে তাকিয়ে আছে। ফাহাদ তাড়া দেয় জায়ানকে দেখতে যাবার জন্য। ইনায়া ফাহাদকে অনুসরণ করে। তিথি কিছু বলবে তার আগেই ঈশান মুখটাকে গম্ভীর করে তিথিকে জানায়,
ইনায়া নাভান ভাইয়ের বউ।
তিথির চোখ বড়সড় হয়ে যায়। নাভানের কাহিনী তো সে ঈশানের কাছ থেকে পুরোটাই শুনেছে। তখন ইনায়ার জন্যে প্রচুর মায়া লেগেছিল। ঈশানকে বলেও ছিল যাতে ইনায়ার সাথে দেখা করায়, আর সে না জেনেই ইনায়ার সাথে খারাপ ব্যবহার করলো। ভেতরে প্রচুর গিলটি ফিল করে তিথির। এদিকে খ্যাপা বাঘিনীর ন্যায় নিধি ঈশানের হাত বগল দাবা করে অন্যদিকে নিয়ে যেতে লাগলো। ঈশান কিছুতেই হাত ছাড়াতে পারল না। তিথি কিছুক্ষণ বিস্ময়কর দৃষ্টি দিয়ে তাদের দেখে। হঠাৎ জায়ানের কথা মনে হতেই পেছন ফিরে দৌড় লাগায়। কেবিনে ঢুকতেই ইনায়া দেখে মিনারা বেগম মুখে শাড়ির আঁচল চেপে ধরে কেঁদে যাচ্ছেন। বেডে জায়ানকে উপর করে শুয়ে রাখা হয়েছে। কাঁধের দিকে গুলি লাগায় এই ব্যবস্থা। জায়ানের মুখটা মলিন হয়ে রয়েছে, এখনো জ্ঞান ফেরেনি। হাতে ক্যানেলা স্যালাইন চলছে, তাতে মুখে নাকে একটা সাদা চিকন নল ঢোকানো। শক্তপোক্ত ছেলের এই দশায় মিনারা বেগম আর মিজানুল করিমের অবস্থা খুবই করুণ। ইনায়ার বড্ড মায়া হলো। ফাহাদের চোখে পানি চিকচিক করছে। জায়ানকে এইভাবে দেখে তার ভালো লাগছে না। অতপর তিথিও ঢুকলো সেখানে। এত ভিড় দেখে নার্স এসে সবাইকে বেরোতে বলে। একে একে সবাই বের হতে মিজানুল করিম ইনায়াকে তার কাছে ডাকেন। ইনায়া ধীর পায়ে সেখানে যেতেই তিনি শান্ত স্বরে বলেন,
তোর জন্য ছেলেটা আমার জীবন পেল, না হলে আজ ছেলেহারা হতে হতো।
ইয়ানা জায়ানের সাথে ছিল।
অবাক স্বরে জিজ্ঞেস করে মিনারা বেগম। ফাহাদ তাকে সবটাই বলে। মিনারার অভিব্যক্তি কি তা ঠাউর করতে পারেনি ইনায়া। তিনি ঠান্ডা চোখে ইনায়ার দিকে তাকিয়ে থাকেন। এদিকে তিথি তার মনে অনুশোচনায় ভুগছে। ইনায়ার কাছে তাকে মাফ চাইতে হবে। মিজানুল করিম ইনায়াকে আবার বললেন,
তোকে বাড়িতে নিয়ে যেতে বলেছিলাম জায়ানকে, সেই দায়িত্ব নিয়ে সবটা আমাকে করে দিয়েছিল। জায়ান বলল তোর নাভানের সাথে যত তাড়াতাড়ি ডিভোর্স হবে ততই ভালো। আজ গুরুত্বপূর্ণ কাজ ছিল একটা, নাহিদ মির্জার সাথে বসে আমি ডিভোর্সের সব কিছু ঠিকঠাক করে নিয়েছি। দু একদিন বাদে কাগজ এসে যাবে, তুই সাইন করে তোর দিকটা ঠিক করে নিস, বাদবাকি নাভান এলেই হয়ে যাবে।
সব শুনে ইনায়ার ভিতর থেকে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। জীবনের শেষ পরিস্থিতি কি হবে কে জানে। তিথির ইনায়ার সুন্দর মুখশ্রীর দিকে তাকিয়ে বড্ড মায়া হয়, ফাহাদেরও তাই। ইনায়া মিজানুল করিমকে সাই জানিয়ে উল্টে ঘুরে হাঁটা শুরু করে। কেউ তাকে আটকায় না আর। মিনারা বেগম আবার অন্য কিছু ভাবতে থাকে। জায়ান কেন ইনায়ার ডিভোর্সের জন্য উতলা হয়ে উঠেছে? এদিকে নিধি প্রচণ্ড রাগ নিয়ে ঈশানের দিকে তাকিয়ে আছে। পারলে সে মারতে পর্যন্ত পারত।
তখন ঈশানকে ধরে সে বাগানের এদিকে নিয়ে আসে। ঈশান আজ নিধির কাণ্ডে অবাক আর বিরক্ত দুটোই হয়েছে। নিধি কখনো তার সাথে এমন করেনি। ঈশান বিরক্ত স্বরে বলল,
কিরে এখানে আনলি কেন?
কথা শুনে তো বুঝলাম সে ফাহাদ ভাইয়ার বোন।
তো?
ভ্রু কুঁচকে তাকায় নিধির নিকট ঈশান। নিধি শান্ত চোখে তাকায় ঈশানের পানে। মায়াবী মুখখানা কিছুটা মূর্ছা গেছে। পাতলা ঠোঁটগুলো নাড়িয়ে সহসা জিজ্ঞেস করে,
তুমি ওর সাথে কি করছিলে? একসাথেই তো দুজনে হাসপাতালে ঢুকলে, ব্যাপার কি? তুমি কি করে জানলে জায়ান ভাইয়ের খবর?
নিধির এতগুলো প্রশ্নের চিপায় পড়ে ঈশান। নিধি সন্দেহের দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। ঈশান এবার খেকিয়ে উঠল।
কানের নিচে মারব একটা, তুই আমাকে এইসব কেন জিজ্ঞেস করছিস? তুই কি আমার বস? সর এখান থেকে।
বলো বলছি, না হলে খারাপ হয়ে যাবে।
আরও জোরে খেকিয়ে ওঠে নিধি। ঈশানের চোখগুলো আরও বড় হয়।
তুই আমার সাথে এইভাবে গলা উঁচিয়ে কথা বলছিস গাধি?
বলছি, দরকার পড়লে আরও জোরে বলবো। এখন বলো, তুমি এখানের খোঁজ কি করে পেলে?
এফবিতে দেখেছি নিউজ।
গোমরা মুখে বলে ঈশান। নিধি এবার উত্তর শোনা মাত্রই ঘুরে হাসপাতালের ভিতরে চলে যায়। ঈশান বোকার মতো নিধির যাওয়ার দিকে তাকিয়ে রয়।